ঘরের ভিতরে মসজিদ নবীর ভিতরে ডান পাশে একদল বসে আছে। বাম দিকে একদল বসে আছে আল্লাহ নবী লক্ষ্য করে দেখেন একদল মানুষ ডান পাশে বসেন তারা আল কোরআন নিয়ে গবেষণা করতেছেন আর আর দল বাম পাশের এদিকে তারা কি করতেছেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করতেছেন নবীজি হতবাত হয়ে দাঁড়ায় গেলে আহারে কাজ কিন্তু দুটেই ভালো ঠিক না বেঠি এক দলে কোরআনে কারীমের আলোচনা করতেছেন আর এক দলে আমার বন্ধুগণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেছেন কাজ দুটাই ভালো রাসূলুল্লাহ সিনদা ফিকির করলেন আমি কোন দলের ভিতরে শামিল হব আমার ভাইরা আল্লাহ নবী হয়ে থাকলেন কোন সিদ্ধান্ত নিতে পারলেন না কারণ যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালা ওহি নাজিল না করে সিদ্ধান্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আমার নবী কোন সিদ্ধান্ত নিতেন না ঠিক না বেঠি আল্লাহ রাপুর আলমিন বলেন সুধরা আমার ভাইরা নবীজি দাঁড়ায় আছেন আল্লাহ বলে জিব্রাহিল আর দেরি করিস নাম যা যা তাড়াতাড়ি চলে যা জিব্রাহিল বললেন ওগরাপুর আলমিন কেমনে যাব কোথায় যাব বলে আমার নবীজি মসজিদে নববীর বারান্দায় দাঁড়ায় আছে যাও তাড়াতাড়ি করে কোন দলের ভিতরে সামিল হয়ে যাবে আমার রসুলকে শোনায় দাও হযরত জিবরাইল আসলেন নবীজির কানে কানের ভিতরে শোনায়া দিলেন আর বললেন হুয়া খায়রুম মিন মায়াজমাউন যারা বলেন আল্লাহু আকবার আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন

জমিনের ভিতরে যা আছে সব যদি দর্ণ দর্ণ করে খুঁড়ে খুঁড়ে বিক্রয় করে দাও আল্লাহর কোরআনের কারিমের খইর মানে উত্তম এর সেট তো সমতুল্য হবে না এটাই উত্তম এর চাইতে আর কোন বস্তুর দাম হতে পারে না আল্লাহর নবী সঙ্গীর সঙ্গে বিরাঙ্গ করলেন না দেরি করলেন না রাসুলে পাক মসজিদে নববীর দরগা থেকে গেট থেকে বেরিয়া দৌড় দিয়ে যেখানে কোরআনের কারিমের আলোচনা চলতেছেন আল্লাহর নবী পর্যন্ত সেই মাহফিলে বসে পড়েছেন আমার ভাইরা এত বড় মর্যাদা সম্পন্ন কোরআনের মাহফিল এত বড় দামি মাহফিল এই মাহফিলে যারা আসতে পেরেছেন আমার মনে হয় এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন বাজেট করে ময়দানে পাঠিয়েছেন ঠিক না ভাই ঠিক প্রিয় ভাই সাহেব এখানে শেষ নয় কোরআনে কারীম কি কি মর্যাদা দেওয়া হয়েছে আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়ামাসুহু ইল্ লাল মতন হারুন জোরে বলুন আল্লাহ প্রাণ খুলে বলুন আল্লাহ হওয়াৎবার কে বলতো কে বলতো স্যান আল্লাহ তালা বলতেছেন। লা আমা ইল্লাল মতং হারুন আমার বন্ধুগণ এটা এমন একটি কিতাব এমন একটি মর্যাদা সম্পন্ন কিদাব আল্লাহ বলেন লা খবরদার মাসুহ স্পর্শ করতে পারবি না ধরতে পারবি না পারবি না এটা এমন একটি কিতাব এই কিতাব যতক্ষণ পর্যন্ত ইল্লাল মতন যতক্ষণ পর্যন্ত পবিত্র না করবি ততক্ষণ পর্যন্ত কোরআনের গায়ে হাত দেওয়া যায় না চিল্লায় গন্ডে কিনা সেই কোরআনে কারিম আলোচনা হলাম গোটা পৃথিবীর সব সাইদে দামি সেই কোরআনে কারিমের গায়ে হাত দেওয়া যায় না বিনা মজুদে হাত দেওয়া যায় না এই কোরআনে কারিম নাস্তিকের বাচ্চারা দীর্ঘ সতেরোটি বছর শুনতে দেয় না আমার ভাইয়ের যারা কোরআনে কারিমের মা ফিরে হান্ড্রেড ফোর্টি